আজ আমি কথা বলবো নবান্ন উৎসব নিয়ে। শুনেই মনটা কেমন হয়ে উঠল, তাই না? জানি ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস আজ আমাদের কাছে অতটাও ইম্পর্টেন্ট না যতটা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা। এই যে ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস, সে আপনি যাই বলুন না কেন, আজ আমরা তা ভুলতে বসেছি একেবারে। তাই আজকের ভিডিও অনেকটা আপনাকে স্মৃতি মেদুর করে তুলবে।
সেই না পাহারা দেখিতে কুটি।
অঘ্রাণের সাত সকালে ভাঙে সবার ঘুম, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ।
বর্তমানে আমরা যত দিন দিন শহুরে আধুনিকরণে নিজেদের সাজাচ্ছি, সেই সাথে সাথে আমরা আমাদের বেশ কিছু পুরনো কালচার বা উৎসব এগুলো আমরা ভুলতেও বসেছি। তার মধ্যে গ্রাম বাংলার এই নবান্ন উৎসব অন্যতম।
আঙিনায় ছড়ানো ধান, ধান ভানারি গান, বুধুয়ার কণ্ঠে সুরের নীড়।
তবে আজও এপার বাংলা বা ওপার বাংলায় বেশ কিছু গ্রামে, বেশ কিছু এলাকায় এই উৎসবকে আড়ম্বরে ধরে রেখেছে সেখানকার কিছু ঐতিহ্যপ্রেমী মানুষ। জানি না সেটাও আর কতদিন ধরে রাখা সম্ভব। হয়তো যতদিন কৃষি থাকবে আমাদের জীবনে ততদিন হয়তো থাকবে এই নবান্ন উৎসব। অঘ্রাণ মাসে নতুন সোনালি ফসল ঘরে তুলে অনেক কৃষক বাড়িতেই সেই ধানের অন্ন রান্না করা হয়, আর এই রান্নার উৎসবকেই বলা হয় নবান্ন উৎসব। বাড়ি বাড়িতে চলে সব রকমারি মিষ্টান্ন তৈরির কাজ, শীতের খেজুরের রস দিয়ে গুড় বানানো, আর নতুন চালের গুঁড়ো দিয়ে বানানো হয় নানান রকম পিঠে পুলি। বিশেষ করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলাগুলোতে এই সময় বসে যায় অনেক মেলা ও উৎসব।
আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ।
হিন্দু শাস্ত্র মতে কথিত আছে এই অন্ন সবার প্রথমে পিতৃপুরুষদের উৎসর্গ করা হয়। এই উৎসবের রীতি অনুযায়ী এই অন্ন সবার প্রথমে ভগবান, পিতৃপুরুষ, তারপর বিভিন্ন পশু পাখিকে প্রথমে উৎসর্গ করা হয়। পিতৃপুরুষ বিভিন্ন পশু পাখিকে উৎসর্গ করার পরই বাড়িতে আসা অতিথি ও প্রতিবেশীদের খাওয়ানো হয়। আজ একটু হলেও নবান্ন উৎসবের ধরন বদলে গেছে ঠিকই, কিন্তু আজ থেকে যদি পঞ্চাশ বছর আগে নবান্ন উৎসব দেখা যায়, সেটা ছিল আরেকটু অন্যরকম। তার আগে জানা দরকার কেন আমরা এই অঘ্রাণ মাসে নবান্ন উৎসব পালন করি। বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও তো নতুন ধান ওঠে, তাহলে আমরা কেন সেই সময় নবান্ন উৎসব পালন করি না? কারণ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ধান পাকে তাকে আমরা বোরো ধান বলি, আর এই অঘ্রাণ মাসে যে ধান পাকে তাকে আমন ধান বলা হয়। একটু চাষিদের কাছে খোঁজ নিয়ে দেখবেন যে এই আমন ধান একটি পরিচর্যাহীন ধান। এই ধানে খাটনিও কম হয়, তাকে যত্নও কম করতে হয়, তাকে সারও কম দিতে হয়। যে কোনো পরিস্থিতিতেই এই ধান বেড়ে ওঠে। কিন্তু এই ধানের ফলন কিন্তু বোরো ধানের তুলনায় অনেক কম। আর বোরো ধান তাকে একটু বেশি আদর যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয়, খরচাও বেশি, বেশি করে সার দিতে হয়, আর তার ফলনও বেশি। তাই আগের দিনের মানুষ এই কম খরচায় আমন ধান হতো বলে বেশিরভাগ মানুষ এই আমন ধানই চাষ করত। এখন ফলন বেশি বলে বোরো ধানের চাষ বেশি হলেও যেহেতু আমন ধান খুব প্রাচীন একটা শস্য আমাদের, আর এই ধান অঘ্রাণ মাসে হয় বলেই প্রাচীনকাল থেকেই এই উৎসব অঘ্রাণ মাসেই হয়, নবান্ন উৎসব। আপনারা যদি একটু বাংলার মাসগুলো লক্ষ্য করেন, যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, সেখানে প্রত্যেকটা মাসের নাম কিন্তু এক একটা নক্ষত্রের নাম থেকে এসেছে। তার মধ্যে একমাত্র ব্যতিক্রম এই অঘ্রাণ মাসটা। কথাটা আমরা অঘ্রাণ বলি ঠিকই, কিন্তু আসল কথাটা হলো অগ্রহায়ণ। আর এখানে অগ্র মানে আগে বা শুরুর দিকে, আর হায়ন মানে বছর, মানে বছরের প্রথমে যে মাস থাকতো তাকেই অগ্রহায়ণ বলা হতো। কিন্তু বছরের প্রথমেতেও বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসে না, আগে বছর শুরু হতো এই অঘ্রাণ মাস থেকেই। কারণ আমাদের সভ্যতা বা অর্থনৈতিক যেসব দিকগুলো রয়েছে প্রাচীনকাল থেকে, সেই সমস্ত কিছুই আমাদের কৃষিভিত্তিক ছিল। সেই জন্যই একটু আগেকার দিনে বছর শুরু হতো এই অঘ্রাণ থেকে। আবার আসি নবান্ন উৎসবে, মানে একটু আগেকার দিনে নবান্ন উৎসব মানে পঞ্চাশ, আজ থেকে পঞ্চাশ বছর পিছিয়ে গেলে, যেখানে গ্রামের মহিলারা ঢেকিতে পাড়া দিয়ে পল্লী গানের তালে তালে ঘরে তোলা নতুন চাল গুঁড়ো করত। আর আর সেই নতুন চালের গুঁড়ো, শীতকালের রকমারি ফল, খেজুরের গুড়, দুধ আর সামান্য আদা ছেঁচে বানানো হতো এক প্রকার নৈবেদ্য। যে নৈবেদ্য প্রথমে ঘরে অধিষ্ঠিত লক্ষ্মী নারায়ণকে দেওয়া হতো, তারপর দেওয়া হতো কাককে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই নৈবেদ্য সেই কাকই পৌঁছে দিত আমাদের পিতৃপুরুষদের কাছে। তারপর নানা রকম পদ আর নতুন চালের তৈরি পিঠে দিয়ে করা হতো অতিথিদের আপ্যায়ন। আপনারা হয়তো শুনে থাকবেন যে আগেকার দিনে বেশিরভাগ মহিলাদের বাচ্চা হতো বাড়িতেই, আর তখনকার দিনে সেই সমস্ত গর্ভবতী মহিলাদের দিয়েই অনেক সময় ঢেকি পাড়ানো হতো। ঠাকুমা দিদিমারা বলতো যে নাকি এই সময় ঢেকি পাড়ালে গর্ভপাত অনেক সহজেই হয়ে যায়। ওপার বাংলার বরিশালে তো এখনও নবান্নতে বীরবাস প্রথা পালিত হয়। এই প্রথা অনুযায়ী উঠোনের একপাশে একটা গর্ত খুঁড়ে তার চারপাশে দেওয়া হতো পিটুলির আলপনা, আর এই গর্তের মধ্যে দেওয়া হতো একটা জ্যান্ত কই মাছ, একটু দুধ, আর তার উপর একটা বাঁশ পুঁতে দেওয়া হতো কুঞ্চি সমেত। আর এই বাঁশের প্রত্যেকটা কুঞ্চিতে বাঁধা হতো একটা করে ধানের শীষ। এই প্রথাকেই বলা হয় বীর বাঁশ প্রথা। অন্যান্য পল্লী উৎসবের মতো এই নবান্ন যাতে কোনো একদিন বিলুপ্ত না হয়ে যায় তার দায়িত্ব নিতে হবে আমাদের সবাইকেই। কেমন লাগলো আজকের পর্ব কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার আগামী কোনো পর্বে।
ধিন বাজাও তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও তাক ধিনা ধিন ধিন, মন ভরিয়া যায় রে আজি।
ধন্যবাদ।
নতুন ধানের সৌরভে আজকে মোদের নবান্নেরই উৎসবে, তাক ধিনা ধিন ধিন বাজাও।